শুভেচ্ছা শুভেচ্ছা শুভেচ্ছা, BTCBD পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে যথারীতি চলে এলাম মার্কেটের উইকলি আউটলুক নিয়ে। আমি লাস্ট যে হোল মার্কেট উইকলি আউটলুক দিয়েছিলাম সেটি অলমোস্ট 1 মান্থ এগো। তো প্রথমে ডিসক্লেমার। তো চলুন চার্টের দিকে আমরা মুভ করি। DXY আপনারা সবাই জানেন বা যারা আমার গ্রুপে আছেন তারা জানেন, উইকলি অ্যানালাইসিসে প্রথমেই আমরা ফর সাম সার্টেইন রিজন আমরা ফার্স্ট DXY এর অ্যানালাইসিস করি, তারপর হচ্ছে আদার্স অ্যাসেটের অ্যানালাইসিস করি। এখন এই সমস্ত খুঁটিনাটি বিষয় জানতে হলে, মার্কেটের এই সমস্ত ওভারলুকের বিষয়গুলো জানতে হলে ডেফিনেটলি আপনি আমার গ্রুপে জয়েন করবেন এবং ডিসকর্ড গ্রুপে জয়েন করবেন এবং ওখানে ওপেন ডিসকাস হয়, ওখান থেকে আরো নলেজ আপনারা পেতে পারেন। তো আমি এই মান্থলি এফভিজিতে বিগত 1 থেকে 1.5 মাস ধরে আমি বলছি যে মার্কেট এখান থেকে bearish, there is no way যে মার্কেট এখান থেকে উপরে যাবে। যারা রিটেইল মেথড অ্যাপ্লাই করে ট্রেড করেন তারা অনেকেই এখান থেকে লং করেছেন, লং করে হয়তো এতদিনে তাদের জামা কাপড় প্যান্ট জামা সব খুলে টুলে মার্কেটে বিক্রি টিক্রি করে দিয়ে আপনারা অর্ধনগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছেন। সো তাদের জন্য আমার কিছু করার নাই, so extremely sorry for that. আমার তাদের জন্য আমার বুক ভরা শুধু সহানুভূতিই আছে, আর কিছু আমার নাই। সো তারা নিশ্চয়ই যদি আমার ভিডিও তখন আপনারা দেখে থাকতেন এবং আমার কথা মেনে থাকতেন, তারা এরকম বাসটা খাইতেন না। তো চলেন, সো এখন আমরা আমাদের অ্যানোটেশনগুলি করাই আছে, অ্যানোটেশনগুলি অন করে রাখি। তো এখান থেকে মার্কেট এখন কোন দিকে যাবে? This is our first FTA, first trouble area. আচ্ছা, যে টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো আমি বলি সেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এখানে ওইভাবে বোঝানো সম্ভব না। আপনারা এইগুলা ডিটেইলে জানার জন্য আমাদের ফ্রি ডিসকর্ড চ্যানেলের ডিসকর্ড গ্রুপে আপনারা জয়েন করেন, সার্ভার রয়েছে সেখানে আপনারা জয়েন করেন। অনেক আমার কিছু স্টুডেন্টস আছেন যাদেরকে আমি মেন্টরিং করি, তারাও আপনাদের অ্যান্সার দিতে পারবে। There is a knowledgeable persons group there. তো এখন তাহলে মার্কেট এখানে কি করতেছে? উইকলি লেভেলে যদি আমরা চলে আসি, উইকলি এফভিজি থেকে এখান থেকে আমার অলরেডি একটা উইকলি ব্যারিশ ক্যান্ডেল, এটা সেকেন্ড ক্যান্ডেল। তো এইখানে উইকলি এফভিজি আরেকটি রয়েছে। তো যেহেতু এত বড় ব্যারিশ মুভের ক্ষেত্রে এই বুলিশ এফভিজি রেসপেক্ট করবে না, মার্কেট যেটা করতে পারে এখান থেকে হালকা শ্যালো একটা পুলব্যাক উপরে দিতে পারে, দিয়ে নিচের দিকে মুভ করবে। সো আলটিমেটলি আমাদের টার্গেট নিচের এই উইকলি সেল সাইড লিকুইডিটি এবং মান্থলি এফভিজি পর্যন্ত। এরপরে এখানে এসে মার্কেট কিভাবে রিয়াক্ট করে দেন আমরা নেক্সট উইকে বা তার পরের উইকে যখন এই মার্কেট এখানে পৌঁছাবে দেন আমরা বুঝবো যে সে উপরে যাবে আর এখান থেকে নিচে পড়বে। ডেইলি লেভেলে চলে আসি, দেখেন ডেইলি লেভেলে সুন্দর একটা জিনিস ফর্ম করেছে।
This is a daily breaker block. যারা আমার স্টুডেন্ট আছেন তারা কমেন্ট করবেন যে ব্রেকার ব্লক সম্পর্কে আমি কি বলে থাকি। তো বলে দিচ্ছি, breaker block is the most bearish form of reversal. যে রিভার্সাল প্যাটার্নগুলো আছে তার মধ্যে সব থেকে স্ট্রংগেস্ট ফর্ম অফ রিভার্সাল। তো এখানে আমার পয়েন্ট অফ ইন্টারেস্ট কোথায়? ডেইলি বাই সাইড লিকুইডিটি, উপরে একটা ছোট্ট ডেইলি এফভিজি আছে, কিন্তু এটি যেহেতু ব্লকের ব্রেকার ব্লকের কনসিকুয়েন্ট এনকারেজমেন্টের উপরে, সো এখানে না যাওয়ার সম্ভাবনা বেশি, এই এফভিজিতে আসারও সম্ভাবনা কম। কোথায় আসতে পারে দেখেন, এইখানে একটি দাগ আছে। যারা এই জিনিসটি সম্পর্কে অবগত তারা কমেন্ট করবেন what is this, তারা কমেন্ট করবেন এই জিনিসটি কি। সো আমরা টার্গেট করব এই লেভেল থেকে একটা সেল অপরচুনিটি নেওয়ার, টার্গেট হবে এই লেভেলে। সো যেহেতু DXY তো আমরা আসলে বাই সেল কিছু করতে পারি না, তো আমরা এর ইনভার্সলি কোরিলেটেড পেয়ার ইউরোতে চলে যাই, যেটাতে আমরা মূলত কাজ করব। সেম সিনারিও DXY এর ঠিক ইনভার্স, কি monthly FVG, weekly sell side liquidity নিয়ে তার টার্গেট হচ্ছে মান্থলি উপরের FVG, monthly bearish FVG plus weekly buy side liquidity. এই পর্যন্ত মার্কেট পৌঁছাবে। ডেইলি লেভেলে কি আছে? ডেইলি লেভেলে সেম একটি বুলিশ ব্রেকার, সেম একটা ব্যারিশ ক্যান্ডেল। এই ক্যান্ডেল কি আপনাদের বলতে বলেছি, আপনারা কমেন্ট করবেন ডেফিনেটলি। আচ্ছা, এবং daily sell side liquidity, daily FVG কোথায় আসবে মার্কেট? আমাদের টার্গেট থাকবে হয় এই ব্রেকারের আপার ব্যান্ড অর ম্যাক্সিমাম এই পর্যন্ত। এখান থেকে আমরা একটা বাই দেখব এদিকে। H4 এ কিছু আছে, চলেন H4 এ দেখি। দেখেন সুন্দর H4 এ সুন্দর একটা বুলিশ এফভিজি এখানে ক্রিয়েট করেছে এই সেম লেভেলে। তো বেসিক্যালি আমরা এই লেভেল থেকে লং করার চেষ্টা করব এবং কিল জোনে এসে M15 এখান থেকে লং করব, উপরের দিকে আমাদের টার্গেট থাকবে। এটি হচ্ছে ইউরোর আমাদের দিস উইকের ট্রেড প্ল্যান। আচ্ছা, এখন আসি জিবিপি। জিবিপি যেটা করেছে, এইখানে ইউরোর সাথে জিবিপির এসএমটি ফর্ম করেছে এই লেভেলে, আর এই এফভিজিকে ইনভার্স এফভিজিতে পরিণত করেছে। ইয়েস, ইনভার্স এফভিজিতে যেহেতু পরিণত করেছে, তো জিবিপিতে আমাদের বেসিক ট্রেড প্ল্যানটা হবে লাইক this.
এই লেভেলে আসবে, দেন এইখান থেকে একটা market structure shift mid time ফ্রেমে ফর্ম করবে, দেন উপরের দিকে, সিম্পল অ্যাজ that. আর একটু নিচে যে দেখি H4-এ কি দেখতে পাচ্ছি। ইয়েস, H4-এ GBP এইখানে একটা অর্ডার ব্লক আছে, H4 order block. এই অর্ডার ব্লকে আসবে, এসে এখান থেকে যদি একটা, বা এটা daily order block, yes it's the daily order block. এই ডেইলি অর্ডার ব্লকে জিবিপি আসলে দেন এখান থেকে আমরা বাই করব, উপরের দিকে আমরা আমাদের টার্গেট থাকবে। আর যদি এটা না করে, ডিরেক্ট এখান থেকে উপরের দিকে মুভ করে যায়, যার সম্ভাবনা খুবই কম, সেই ক্ষেত্রে যদি উপরের দিকে মুভ করে যায় সেক্ষেত্রে this is a H4 mitigation block. এটার উপরে ক্লোজিং দিয়ে এই লেভেলে যদি কোনো এফভিজি থাকে সেই এফভিজি থেকে আমরা বাই নিব, আমাদের টার্গেট থাকবে উপরে। চলেন এইউডিতে দেখি। সেল সাইড লিকুইডিটি এখানে নিয়ে মার্কেট স্ট্রাকচার উপরের দিকে মুভ করেছে, বুলিশ ফর্ম অফ রিভার্সাল এখানেও ক্রিয়েট হয়েছে, এবং কিন্তু এখানে সমস্যা হচ্ছে মিড লেভেলে কোনো বেটার পয়েন্ট অফ ইন্টারেস্ট আমার নাই। সো H4-এ কিছু আছে কিনা দেখি। ইয়েস, H4-এ আমরা এই জায়গাতে একটা সেল সাইড লিকুইডিটি H4-এ দেখতেছি, ইকুয়াল লো আছে এখানে। সো বেসিক্যালি এবং এইটা হচ্ছে বুলিশ ব্রেকারের, এটা ব্রেকার মাইনাস হবে না, ব্রেকার প্লাস হবে। This is a bullish breaker. এই বুলিশ ব্রেকারের ভেতরে আসার পর এখান থেকে মার্কেট স্ট্রাকচার শিফট যদি M15-এ আমি পাই, দেন আমি উপরের দিকে টার্গেট রাখবো। টার্গেট কোথায়? আলটিমেট টার্গেট আমার এই জায়গায়। So this is all for currency pair. এখন চলেন আমাদের সবার ফেভারিট গোল্ডি লকে চলে যাই। অ্যানোটেশন অন করে দেই। গোল্ড, এই উইকলি গোল্ড আমরা সবাই জানি গোল্ডের বায়াস হচ্ছে বুলিশ, কিন্তু গোল্ড এখন যে লেভেলে আছে, তো এই উইকে আমরা বেসিক্যালি গোল্ডকে যেটা দেখতে চাচ্ছি, এই যে লেভেলে এখন আছে এখান থেকে আমাদের আসলে গোল্ডে কোনো কিছুই করার নাই। I am extremely sorry for that, যে গোল্ডে আমাদের কোনো কিছুই করার নাই এই লেভেল থেকে। So I will suggest you people যে গোল্ডকে এই all time high or weekly monthly buy side liquidity নিতে দেন, নেওয়ার পরে যদি মার্কেট স্ট্রাকচার শিফট করে দেন নিচের দিকে আমরা এটিকে সেল দেখার চেষ্টা করব। আর যদি না করে দেন উপরের দিকে এখানে কোনো পিওআই উপরে ক্রিয়েট করলে সেই পিওআই থেকে আমরা উপরের দিকে বাই করার চেষ্টা করব। তো আপাতত গোল্ডে আমাদের কিছুই করার নাই, আপাতত গোল্ড আমরা এভাবেই দেখছি। চলেন ন্যাসড্যাকে যাই। ইন্ডিসিস আমার ফেভারিট।
উইকলি লেভেলে বুলিশ, উপরে উইকলি বাই সাইড লিকুইডিটি রয়েছে। এখন ইন্ডিসিস যে লেভেলটাতে রয়েছে সেই লেভেলে বেসিক্যালি ইয়েস, সেই লেভেলে ইন্ডিসিসের ট্রেড প্ল্যানটা খুবই সিম্পল। ইন্ডিসিস এই উইকে মানডেতে এই এফভিজিতে আসবে, আসার পরে এখান থেকে আমরা একটা লং নেওয়ার চেষ্টা করব উপরে, সেটা টুয়েসডেতেও নিতে পারি আর মানডে আফটারনুনেও নিতে পারি, মানডে নিউ ইয়র্ক ওপেনিংয়েও আমরা নিতে পারি। কিন্তু এখন আমরা কিছু বলতে পারছি না। আবার এখান থেকে সে ডিরেক্ট উপরেও মুভ করতে পারে, যেটা যাওয়ার প্রবাবিলিটি কম। সব থেকে বেশি প্রবাবিলিটি হচ্ছে এই লেভেলে আসা, এখান থেকে মার্কেট স্ট্রাকচার শিফট দেওয়া। এবং কখন এই ট্রেডগুলো আমরা নিব সেইগুলি আমাদের ডিসকর্ডে শেয়ার করে দিই। আমরা প্রতিদিন ডেইলি আউটলুক শেয়ার করি ডিসকর্ডে, যেখানে যেখানে মার্কেট যেভাবে মুভ করে। সো সেই বিষয়গুলো অবগত জানার জন্য আপনারা আমাদের ডিসকর্ড ওপেন বা ফ্রি ডিসকর্ড লিঙ্কে আপনারা জয়েন করবেন। ডিসকর্ড লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আচ্ছা, তো this is the simple plan for Nasdaq. এখন চলেন আমাদের সবার প্রিয় বিটকয়েনে চলে যাই। আচ্ছা, বেসিক্যালি বিটকয়েন এখান থেকে এসএমটি ক্রিয়েট করেছে, অল টাইম হাই নিয়েছে এবং নিচের দিকে ক্লোজিং দিচ্ছে উইকলি। লাস্ট আমার যে টোটাল ক্রিপ্টো অ্যানালাইসিস ছিল, only crypto analysis 2 weeks ago, আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো সেই ক্রিপ্টো অ্যানালাইসিসে আমি বলেছিলাম যে তখন বিটিসি এই লেভেলে ছিল, আমি বলেছিলাম আমরা বিটিসিকে উপরের দিকে দেখতেছি এবং বিটিসি মনে হয় এই লেভেলে ছিল এই জায়গায়, এবং এই ক্যান্ডেলের জন্য আমরা ওয়েট করতেছিলাম যে এই লিকুইডিটি নিবে দেন মুভ করবে। অনেকেই ক্রিটিসাইজ করেছিল আমার আসার জায়গা বা আমি যে জায়গায় দেখতেছি সেই সমস্ত লেভেলে আসার সম্ভাবনা 20 to 30%। তারা কাইন্ডলি দেখে নেবেন যে ওই টাইমে আমি কি কি বলেছিলাম, ওই ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি অ্যানালাইসিস করেছিলাম এবং মার্কেট ঠিক কিভাবে রিয়্যাক্ট করেছে সেই সমস্ত জায়গাতে। এবং যারা ওই অ্যানালাইসিস ফলো করে অল্ট কয়েন, যে অল্ট কয়েনগুলো আমি দেখিয়েছিলাম, অনেকগুলি alt coin BNB, like BNB, XRP, SOL, সেই সমস্ত লেভেলে চলে এসেছিল। সেই পয়েন্ট অফ ইন্টারেস্ট থেকে তারা যদি বাই করে থাকেন তারা ডেফিনেটলি প্রফিট করেছেন। সেজন্য ডেফিনেটলি এই প্রফিটের জন্য আমি কিছু চাচ্ছি না। প্রফিটের জন্য আপনারা আমার চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর যদি কেউ এটাকে লুজও করেন তাহলে আপনি একটু রাগান্বিত রিয়াক্ট দিবেন যে আপনি আমার অ্যানালাইসিসকে ভুল মনে করে আপনি বাই নিতে পারেন নাই, যার কারণে আপনি ক্রিপ্টোতে লুজ করেছেন। সো সেজন্য আপনি একটু রাগান্বিত রিয়াক্ট দিবেন, তাহলেও আমি খুশি। আচ্ছা, এখন আমি কি দেখতেছি, আলটিমেটলি এই যে লেভেলটা, এই লেভেলটা নেওয়ার পর নিচে ক্লোজিং দিচ্ছে, উপরে কোনো, এবং এটা অল টাইম হাই। এবং একটা মজার বিষয় এখানে ঘটছে দেখেন, এটা নেওয়ার পরে এখানে কিন্তু প্রপারলি সিআইএসডি ফর্ম করতে পারে নাই। এবং হ্যাঁ, আমার টার্গেট এখান থেকে সেলে, কিন্তু আমি এখন সেল নিব না। কেন নিব না? কন্টিনিউয়াস এখানে আমার কনসলিডেশন হচ্ছে। সো কনসলিডেশনের মধ্যে এখন আমার হাত দেওয়া মানে আমাকে দুই দিকেই বাস দিবে। আমি লং করতে গেলেও আমাকে মারবে, আমি শর্ট করতে গেলেও আমাকে মারবে। সো আমার পয়েন্ট অফ ইন্টারেস্ট হচ্ছে এই যে সুন্দর একটা উপরে ইকুয়াল হাই আছে, এই ইকুয়াল হাই নিবে, নিয়ে যদি মার্কেট নিচের দিকে শিফট দেয় তাহলে, আদারওয়াইজ এই বাই সাইড লিকুইডিটি নিবে, নিয়ে যদি মার্কেট স্ট্রাকচার নিচের দিকে শিফট দেয় দেন। তো আমি এখন শর্ট সাইডে থাকবো, আমি এখন লং সাইডে বিটিসিতে নাই। আর যদি লং নিতে হয় বিটিসিকে এই লেভেলে আসতে হবে, then as like as this এই লেভেলে আসবে, দেন এখান থেকে আমি লং নিব উপরের দিকে। This is the two plan for BTC. So আশা করি আমার মার্কেট আউটলুক আপনাদের ভালো লেগেছে। আমার প্রিভিয়াস মার্কেট আউটলুকও আপনারা দেখতে পারেন এবং আমার মার্কেট আউটলুক সম্পর্কে গুলো কাজ করে কিনা সেটা আপনি আমার প্রিভিয়াস মার্কেট আউটলুকগুলো দেখলেই বুঝতে পারবেন। নাম্বার ওয়ান, আমাদের চ্যানেল যদি ভালো লেগে থাকে, আমাদের কমেন্ট, আমাদের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে, আর যদি ভালো নাও লাগে তাও আমাদেরকে বলবেন কিভাবে আমরা আরও ডেভেলপ করতে পারি। আর লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবার সঙ্গে যারা অ্যালগোরিদমিক প্রাইস অ্যাকশন নিয়ে কিছু শিখতে চান, মার্কেট সম্পর্কে জানতে চান এবং ফরেক্স নিয়ে লাইফে কিছু করতে চান, তাদের সঙ্গে আমার এই ভিডিও শেয়ার করবেন। আজকে আসি, thank you very much, bye bye, tata.